তো বন্ধুরা, আজকে আরেকটা meakupvedio নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। তো দেখো, আজকে যাব হলো গিয়ে আমি একটা নেমন্ত্রণ বাড়িতে, একটা অন্নপ্রাশন বাড়িতে যাব। তো তার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। আর দেখো, সবার প্রথমে টোনার স্প্রে করে নিলাম, তারপর হলো ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। আর কীভাবে সাজুগুজু করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি হলো গিয়ে একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি, তার সাথে হলো একটা গ্রিন ব্লাউজ। তো ইয়েলো আর গ্রিনের কম্বিনেশান তো খুব দারুণ হয়, তোমরা সবাই জানো। তো এখানে দেখো আমার ড্রেস আপ হয়ে গেছে। আর এবার ফেসটাকে একটু ঝকঝকে করব, তার জন্য এখানে দেখো আমি এখানে লাগিয়ে নিচ্ছি হলো গিয়ে প্রাইমার। তো প্রাইমারটা লাগানোর পর দেখো এখানে আমি আজকে একটু সিসি ক্রিম দিয়েই মেকআপটা করে নেব। তো হালকা ফুলকা মেকআপই আমি সবসময় পছন্দ করি, তার জন্য এখানে দেখো সিসি ক্রিম নিয়ে নিয়েছি। আর সিসি ক্রিমটা লাগানোর পর এখানে যাতে ডার্ক সার্কেলগুলো ভালোভাবে দেখা না যায় তার জন্য ওগুলোকে একটু ছুপিয়ে নিয়েছি। আমার এই বোচা নাকটাকে একটু সরু করে নিচ্ছি দেখো। তো তারপর আমি এখানে লাগিয়ে নেব হলো লিপস্টিক। তো লিপস্টিক দিয়ে আগে কি করে নিচ্ছি দেখো, এখানে ব্লাশারের কাজটা আমি লিপস্টিক দিয়ে করে নিচ্ছি। লিপস্টিক দিয়ে কিন্তু দারুণ ভালো, মানে খুব ভালো ব্লাশ হয় আর কি। তো দেখো আমি এটাকেই ব্লাশ হিসেবে ইউজ করে নিয়েছি। আর তারপর আমি হলো গিয়ে আমার একটা মানে ফেভারিট একটা জিনিস, সেটা হলো বিন্দি, তো ওটা পরে নিয়েছি। আর হেয়ারটাকে একটা স্টাইল করে নিয়েছি দেখো সিম্পল। আর এই ইয়াররিংসগুলো আজকে পরছি, গোল্ডের ইয়াররিংস, লিপস্টিকও পরে নিয়েছি। তো আমার সাজটা কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, আমাকে দেখতে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।